ভাঙা মহাকলে আসামমালার কাজে বড়সড় অঘটন। জলের ট্যাঙ্কার গাড়ির চেসিস ভেঙে বুকে চাপা পড়ে মর্মান্তিক মৃত্যু চালকের, গুরুতর আহত সহচালক। বিন্নি কনস্ট্রাকশনে গাফিলতির অভিযোগ তুলে উত্তাল প্রতিবাদ। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে ছুটে আসেন বদরপুর পুলিশ। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার মহাকল ঠাকুরদিঘির বাজারে বিন্নি কনস্ট্রাকশনের কাজে সংঘটিত হয়েছে এই ঘটনা। হতভাগ্য চালক হাইলাকান্দির নাজমুল হোসেন লস্কর বলে জানা গেছে।
ও আল্লাহ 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 আল্লাহ।
ঘটনার বিবরণে জানা গেছে, ভাঙা মহাকল ঠাকুর দিঘির বাজারে বিন্নি কনস্ট্রাকশনের অধীনে আসামমালার কাজ চলছে, আর সেই কাজের সময় সংঘটিত হয়েছে এই ভয়ঙ্কর অঘটন। জলের ট্যাঙ্কার গাড়ির চেসিস ভেঙে বুকে চাপা পড়ে মৃত্যু হয়েছে চালক নাজমুল হোসেন লস্করের। হতভাগ্য গাড়ি চালক হাইলাকান্দি লালা থানার অন্তর্গত মনাছড়ার ময়নুল হক লস্করের পুত্র 22 বছরের নাজমুল হোসেন লস্কর বলে জানা গেছে। এই দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছে সহচালকও। ঘটনাটি প্রত্যক্ষ করে স্থানীয় মানুষ বিন্নি কনস্ট্রাকশন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে কোনো উত্তর না পেয়ে চালকের মৃতদেহ গাড়ির মধ্যে চাপা পড়ে থাকা অবস্থা থেকে উদ্ধার করা হয়। স্থানীয় জনগণের মতে আজকের এই মর্মান্তিক ঘটনার জন্য বিন্নি কনস্ট্রাকশন সম্পূর্ণ দায়ী। তাদেরকে দায়ী করে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন স্থানীয়রা। ঘটনাস্থলে বিন্নি কনস্ট্রাকশনের কর্তৃপক্ষ আসতে অনীহা প্রকাশ করেন। আন্দোলনকারীরা তখন রাস্তা অবরোধ করে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেছেন। চালক সমিতির দাবি যে অকেজো গাড়ি দিয়ে বিন্নি কনস্ট্রাকশন কর্তৃপক্ষ চালকদের জীবন নিয়ে পুতুল খেলা খেলছে। এই ঘটনার খবর পেয়ে বদরপুর থানা এবং ট্রাফিক পুলিশ ঠাকুরদিঘির বাজারে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
পাবলিকর সিম্পেথি আইছে, একটা ক্ষতিপূরণের মাত আই গেছে ইনো দেওয়ার লাগি মালিক পক্ষ থেকে। এখন তুমি তাই মামু হিসাবে বা বাইন হিসাবে তোমার দায়িত্ব হইলো তুমি তাই এখন পাবলিকের লগে সহযোগিতা দাসন না, তুমি তাই তোমার ডেড বডি নিতে গিয়া।
না, আপনারা লগে আমরা আছি, আমরা তো আর
না না।
আপনার কিতা এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে?
এই না আমার বাইক না,
লাস্ট আপনার লগে কোন সময় কথা হয়েছে তানোর?
ও যত অ্যাক্সিডেন্ট হয়েছে আমার ফোন মারছে, রোড চিপা থামানির পরে মনে হয় আমি বাক্কা দূরে, আর বাদে ফোন মারছে আর রিসিভ হয়েছেও না, আর আওয়াজও কিছু শুনছি না।
ওখানে আপনি শুনছেন তাই মারা গেছে।
আইয়া শুনি নাই। ইলা কষ্ট মত।
আজকের এই ঘটনা লাগে আপনার খারে দায়ী মনে করেন?
এটা তো গাড়ি মালিক করে অত পুরান গাড়ি, জলের গাড়ি এমনি ফসিয়া থাকে বালা নতুন। এটা তো মালিক বাড়ি তাই
আর এই আপনার মালিক পক্ষ করে জানাইছিলেনি?
তারা তো সবে জানোই না নি আমরা।
জানানি হয়েছে তারা এখন পর্যন্ত কেউ আইছেন না।
মালিক পক্ষ থেকে কেউ আইসিনি আপনার এখানে?
আমরা নিজে বার করছি লাস্ট।
কিতা জানাইতো জল বাদি গাড়ি বললে ভাই উল্টিয়ে যার গাড়ি। জেসিবি তিনখান লাগছে।
এখন পর্যন্ত মালিক পক্ষর কেউ আইসি নি?
অর্ডার লাগি।
22 বছর, বাবার নাম মইনুল হক লস্কর, মনাছড়া, পোস্ট অফিস মনাছড়া, PS লালা, ডিস্ট্রিক্ট হাইলাকান্দি।
হলো বিন্নি কনস্ট্রাকশনের, এটা মানে জল দেয় আর কি রাস্তাত। কিন্তু আমরা কয়েকদিন থাকি আমরা কমপ্লেন করি আইয়ার যে এই গাড়িটা একদম অকেজো। এটা কোয়া সত্ত্বেও কন্ট্রাক্টরে কোনো কান দিছে না, না দেওয়ায় আজকে চেসিস ভাঙ্গিয়া ড্রাইভারের উপরে পড়িয়া ড্রাইভার জাগাত মারা গেছে।
চেসিস অলরেডি
ভাঙ্গিয়া মারা গেছে। আমরা ভিডিপির থানাত খবর দিছি, সঙ্গে পুলিশ নিয়ে আইয়া এখন আমরা জেসিবি দিয়া ভাঙ্গিয়া ড্রাইভার দিয়ে এখন রাখা হয়েছে। এখন আমরা কন্ট্রাক্টরের অপেক্ষা করি, আর যদি আয়, যদি এটা গরিব ফ্যামিলি যদি কোনো সাহায্য পায়, এর জন্য আমরা উপস্থিত আছি সব।
তার ফ্যামিলির কেউ নাই।
গাড়ির কোনো কাগজপত্র নাই, একদম সব বাজে। এটা কয়েকদিন থাকি, মানে এক বছর থাকি ওগুলা চলে আর কি। আমরা পাবলিকে আবার কইছি, কোয়া সত্ত্বেও তারা কোনো কান দিছে না এটার ব্যাপারে। এখন আমরা দাবি হইলো, আমরা যদি কোনো এই গরিব ফ্যামিলি যদি কোনো সাহায্য পাওয়া যায়, এর লাগি আমরা বিভাগীয় ওসি স্যারের লগেও আমরা ফোন কথা হইছে, তাইনও আইবা, আর কন্ট্রাক্টরেরও আমরা অপেক্ষা করি। আর যদি আইন তাইলে আমরা রাস্তা খুলিয়া দিব।
ঘটনা কোন সময় ঘটছে?
ঘটনা
9:30টার সময়।
জায়গা তো ড্রাইভার মারা গেছে, তার মানে চেসিস ভাঙ্গিয়া তার উপরে পড়ে গেছে।
নির্দোষ মানুষ,
আপনার মাধ্যমে আমরা জানাই।
আজকের এই ঘটনার লাগি দায়বদ্ধ কে?
একদম বিন্নি কনস্ট্রাকশন, মারতে দেন একদিন। বিন্নি কনস্ট্রাকশন সম্পূর্ণ দায়ী আজকের এই ঘটনার লাগিয়া। কারণ আগে আগে কয়েকদিন তারা কোয়া হয়েছে যে এই গাড়িটা একদম বাজে গাড়ি, তারা এটা
মনে করো কোনো বাইরে গিয়া মারিয়া কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়া যে ড্রাইভারটা মরছে ইলা না, রানিং গাড়ি ডাইরেক্ট চেসিস দুই টুকরো হইয়া তার স্টার্টিং এ চাপ মারিয়া ডাইরেক্ট মরে গেছে।
চেসিসটা ওয়েল্ডিং করা দেখায় না।
চেসিস ওয়েল্ডিং করা, চেসিস রানিং গাড়ি চেসিস ভাঙ্গিয়া গাড়ি।
আমরা অলরেডি জানাইছি।
আমরা জল উঠাইবার আগে জলটা ভরিয়ে যায় গিয়া।
গাড়ি চেঞ্জ করার লাগি
এক মাস থাকিয়া তারা অবজেকশন।